আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো মানে এই চার পাঁচ দিন অনেক বৃষ্টি হলো, তো তো আজকে একটু বৃষ্টি কম ছিল, তারপরও থেমে থেমে আসছিল। আর গতকালকে তো মানে চব্বিশ ঘন্টার ভিতরে মানে বৃষ্টি কোনো মানে থামেনি। তো এই তো এ কয়দিন হচ্ছে আমি আমার মেয়েদেরকে স্কুলে নিয়ে যেতে হতো সকাল বিকাল, যেহেতু পরীক্ষা ছিল, পরীক্ষা না থাকলে হয়তো আমি এই বৃষ্টিতে ওদেরকে স্কুলে দেই না। তো এই তো মানে এত বৃষ্টি, তো এই তো প্রাইমারি সেকশনের ছেলেরা হচ্ছে এখানে পুকুর পাড়ে এসে মানে খেলা করছে ছাতা দিয়ে। তো এই তো আমাদের মানে বাচ্চারা হচ্ছে এখানে সব হচ্ছে বালিকা উচ্চ বিদ্যালয়। তো এই তো সবগুলো মেয়ে, তো আমি হচ্ছে আমার ছোট মেয়েটাকে নিতে এসে বারোটাকে দিয়ে যাই আর কি, যেহেতু দুইটা থেকে পরীক্ষা শুরু বুশরার, আর ছোটোটা হচ্ছে সকাল দশটা থেকে শুরু হয়। তো প্রত্যেক দিনই আসতে হয় এমন এক এক সময় এমনভাবে বৃষ্টি শুরু হয় যে মানে ওভার বৃষ্টি, অনেক বৃষ্টির মাঝে যেহেতু টাইম হয়ে যাচ্ছে, ছোটোটাকে আনতে হবে, তো আমাকে বের হতে হয় আর কি। তা এই সময়টাতে হচ্ছে রিক্সা পাওয়া যায় না, যখন বৃষ্টি বেশিভাবে নামে তখন তো বের হওয়াটা মানে রিক্সাটা পাওয়া যায় না, তারপরও আসতে হয় আর কি। তারপরে রিক্সা বৃষ্টিতে হচ্ছে হেঁটে আসা সম্ভব হয় না, যেহেতু বৃষ্টির দিনে কাদা জায়গা জায়গায় গর্ত থাকে, তো বৃষ্টিতে আসলে হেঁটে আসা স্কুলে সম্ভব না। তো তারপরও মানে অনেক কষ্ট করে পরে রিক্সা জোগাড় করে তারপরে আসি আর কি। তারপরে এই তো সব মানে পরীক্ষা হলে সব বাচ্চারা বসে গেছে, তো সেজন্য পুরো মাঠটা নিরিবিলি। তো আর আমরা কিছু গার্ডিয়ান আস মানে আসি আর কি, তারপর থাকি না, চলে যাই আর কি কিছুক্ষণ মানে আধা ঘন্টা বা এক ঘন্টা থেকে চলে যাই, কি অবস্থা মানে পরীক্ষাটা হবে কিনা বৃষ্টির কারণে। তো এই তো মানে এত বৃষ্টি, তো আমি নিতে আসছিলাম মানে মেয়েটাকে, তখন দেখি প্রচুর বৃষ্টি হলো। তো আমি এসে দাঁড়ানোতে দাঁড়ানোর কিছুক্ষণ পরে বৃষ্টিটা কমে গেল, তো আবার ওইভাবে বৃষ্টি থামে আবার আসে। আর প্রত্যেক বছর হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষাগুলো যেহেতু বৃষ্টির সিজন তখন তো বৃষ্টি থাকে। তো আর আমার মেয়েগুলো হচ্ছে ছাতা মানে ব্যবহার করতে চায় না চায় না তো বৃষ্টিতে ভিজতে থাকে, সেজন্য মানে আমার আশাটা বিশেষ করে ওরা বৃষ্টিতেই ভিজে, বৃষ্টিতে ভিজে ভিজে মানে এ রুম থেকে সেই রুমে বা অফিস রুমে কোনো কাজ লাগলে ওরা ছাতা নিতে চায় না, বা ক্যান্টিনে আসে, তো আমার এই জিনিসগুলো ভালো লাগে না। তো মানে বৃষ্টিতে ভিজে একদম চুপচুপ হয়ে যায়, এমনিতে ওদের হচ্ছে ঠান্ডা লেগে যায়। তারপরে বৃষ্টি বাসায় তো বৃষ্টি চোখে দেখে না, স্কুলে আসলে ওরা বৃষ্টিটা চোখে দেখে, তখন ওদের ওদের মানে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। তো আসলে যা সবার তো সয় না, কিন্তু আমারগুলো। তারপরে এই তো মানে ছুটি হয়ে গেল আর কি, তো মানে পরীক্ষা শেষ, তো কিছু কিছু মানে যাওয়া দলো যে অনেকে হচ্ছে না আধা ঘন্টা এক ঘন্টা আগে বের হয়ে যায় সেরকম আর কি। তো আমারগুলো এখনও বের হচ্ছে না, তো আমি অপেক্ষা করে তো ওদেরকে নিয়ে তারপর ওরা যখন বের হলো তখন ওদেরকে নিয়ে আসছি।